জীবন ব্যবস্থার নাম ইসলাম অন্য অন্য ধর্মের মতো নয় খ্রিস্টান ধর্ম ইয়াহুদি ধর্ম হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম শিখ ধর্ম বিভিন্ন ধর্ম দুনিয়াতে আছে ইসলাম ধর্ম এমন এক ধর্ম যেটা পূর্ণাঙ্গ আল ইয়োমা আতমালতু লাকুম দীনাকুম এটা পরিপূর্ণতা دین পরিপূর্ণ ধর্ম আপনি কি খেয়াল করেছেন ইসলামের মধ্যে এর জন্য বসে মসজিদ আলোচনা ভালোই তো বৃষ্টির অবস্থা তো ইনি কি এখন পারবে নাকি যুদ্ধের পোশাক কইরা মসজিদের বাইরে বের হইতে অথচ এইমাত্র পড়াইছে কি নবীর যুদ্ধের পোশাকের রকম এইমাত্র পড়াইছে যেই পোশাক নবী পড়ছেন সাল্লাহ আলী আসাল্লাম অথচ আমার সেই পোশাক পরতে লজ্জা লাগে আমি বললাম আপনি কি পারবেন এখন মসজিদের বাহিরে মাজার মধ্যে একটা রুমাল বেঁধে পাগড়ি বেঁধে মাজাকে শক্ত করে হুংকার দিতে লজ্জা লাগে অথচ এই মাত্র পড়াইছেন তফসিরে মাজা সিদ্ধা কুফা রুহমাউ বাইনা হুম এই পড়াই আসছেন এই মাত্র অথচ নিজেদের মধ্যে সেই সোজাহাত বিরক্ত এটার প্রকাশ করতো লজ্জা ভাই এইমাত্র ঘাম জরাবার ফজিলাত পড়াইছেন রক্ত জরা ফজিলাত পড়াইছেন আপনার জিন্দগিতে একটা ফোঁটাও রক্ত ঝরাইছেন এই চিন্তা করছেন এইমাত্র অন্যের মোকাবিলার ফজিলাত পড়াইছেন আপনি একদিনও অন্যার মোকাবিলা করছেন এইমাত্র পড়াইছেন যে সবচেয়ে আফজল জেহাদ কালিমা থাকেন ইন ইন্দা সুলতান জায়ের এই মতো পড়াইছেন আপনি কোনো দিন অন্যের মোকাবেলায় এবং এই বাদশাহ শয়তানদের বিরুদ্ধে একটা কথা বলছেন বলা না বলা কি হেকমত মনে করতো অর্থাৎ এই মতো ফজিল আমি বয়ানে বললাম যে আমাদের সমস্যা কোন জায়গায় এই মাত্র মাতসির ঈশ্বর তাকবিরুল্লাহ ফজিলাত পড়াইছেন নিজে তাকবিরুল্লাহ কোনদিন আদায় করিনি এই মাত্র সামনের কাতারে ফজিলাত পড়াইছেন সামনের কাতার আসতে চাই না এই মাত্র পড়াইছেন দামি যে কদম দিয়ে সামনের কাতার পূরণ করা হয় অথচ আমি সেই কদম দিয়ে সামনে বাড়ি না এই মাত্র এবং আমি একদিনও চিন্তা করি না আমার মধ্যে খুজা আসি কি নাই অথচ আমি বললাম আসলে আমাদের মূল সমস্যা যা পড়ি এটা পঠন পাঠন এটা অভ্যাস হয়ে গেছে পড়াইতে হবে হবে পড়তে বাবা মা দিছে নয়তো আমাদের মাদ্রাসার ভালো ছাত্রগুলি তারা দেখবেন রাজনীতি পছন্দ করে না যত ভালো ছাত্র রাজনীতি পছন্দ করে যত ভালো ছাত্র আন্দোলন পছন্দ করে না এই বিয়া কি জানছে পড়া পঠন এটা বাস্তবায়নের চিন্তার মধ্যে নাই অথচ সবচেয়ে ভালো ছাত্র মেধাবী ছাত্রদের এই কাজটা করা উচিত ছিল সবচেয়ে মেধাবী ছাত্র কেন আপনি কি ভেবেছেন আপনি যখন রাষ্ট্র পরিচালনা করবেন আপনার সাথে সম্মুখীন হবে কারা গোটা দুনিয়ার মেধাবীরা আপনি মোকাবেলা করবেন কাদের সাথে গোটা দুনিয়ার মেধাবীদের সাথে আপনার পাল্লাটা হবে কাদের সাথে গোটা দুনিয়ার ব্রেনের সাথে আপনার সাথে সম্পর্ক হবে কাদের সাথে গোটা দুনিয়ার মেধাদের সাথে অথচ আমরা রাজনীতি সবচেয়ে গবেরটা সবচেয়ে গবেরটা ভালো সাথে নাফরাত মনে করি কারণ কি ওই যে পরিবেশ আমি মনে করি পঠন পাঠন আমার কাছে ভালো হতে হবে অবশ্যই তোমাকে ভালো হতে হবে এটা বাস্তবায়ন করতে হবে এই চিন্তা নাই তোমার তোমার মাথার মধ্যে শুধু ঢুকছে এইটা পড়াতে হবে এদের বাস্তবায়ন করতে হবে এটা তোমার মাথার মধ্যে কেন ঢুকে না তোমার মাথার মধ্যে কেন ঢুকছে শুধু তকলির করতে হবে এটা আমল করতে হবে এটা কেন মাথার মধ্যে ঢুকে না কেন ঢুকাতে পারছো না তুমি প্রত্যেকটা ছাত্রের মধ্যে কি আমি ভালো একজন মুফতি হবো ভালো একজন মহাদ্দেশ হবো আমার নাম হবে অথচ আমি যা পড়াই পড়তেছি এর বাস্তবায়ন আসি কি নাই এই চিন্তা কোনোদিন ফেকের মধ্যে আসে না মাথার মধ্যে আসে আজকে রাজনীতি করতে গেলে সবচেয়ে মেধাবী ছাত্রদের প্রয়োজন ছিল কিন্তু মেধাবীর এখানে আসতেই চায় না নাফরাত মনে করে এটাকে অপছন্দ মনে করে কেন তোমার চব্বিশটা ঘন্টা সময়ের মধ্যে দুইটা ঘন্টা একটা ঘন্টা আল্লাহর জমিন আল্লাহর হক বাস্তবায়নের জন্য সময় ব্যয় করতে পারো না দুইটা ঘণ্টা আবদুল্লা মুবারকুর রহমতুল্লাহ আলাই তার সময়কে তিনি তিন ভাগে ভাগ করছেন আবদুল্লাহ মুবারকুর রহমতুল্লাহ আলাইকে জানো না বহুত বড় মহাদিস মুস্তাহিদ মুস্তানবিদ হাফিজুল হাদিস বহুত বড় আবেদ ইমাম বোখাই রহমতুল্লাহ আলাই বাবার উস্তাদ তিনি ইসমাইল রহমতুল্লা উস্তাদ ছিলেন আবদুল মুবারক রহমতুল্লাহ আলাই ইমাম আজম আবুল রহমদের সাকদেদ ছিলেন আবদুল মুবারক রহমতুল্লাহ আলাই বহুত বড় মহাদিস হাফুজুল হাদিদ তিনি সময়কে তিন ভাগে ভাগ করছে কয় ভাগে তিন চারা বারো চার মাস করে চার মাস এলেম অর্জন করতেন চার মাস ব্যবসা করতেন চার মাস যুদ্ধ করতেন করতেন তিন এরা সময়কে কত সুন্দর সব কাজ আমি এই কথা বলছি না যে তোমার এই আমাদের এই সিস্টেমটাকে পরিবর্তন করতে আমি বলছি না আমি তোমার মাথার মধ্যে ফেকের থাকবে না কেন যা পড়তেছি তা বাস্তবায়ন করতে পারতেছি না কেন এরা ফেকের থাকবে না কেন দেখো এক মেধা কুটি মানুষের দামি একটা মাথা কুটি মানুষের দামি আর এই মেধা তো আল্লাহ সবাইকে দেয় না এটা ইচ্ছা করে অর্জন করা যায় না এটা আমার মধ্যে আসবে না এটা আমি ইচ্ছা করে আমি আনতে পারবো না এটা আল্লাহ যাকে দিবে সেই পাবে সন্নতি ইচ্ছা করলে তুমি কোনো খনিজ নিজে কোনো সরকার ইচ্ছা করলে আমাদের দেশে কি খর্ণের স্বর্ণের কোনো খরিজ আমরা করতে পারবো এটা আল্লাহ প্রদত্ত আমি ইচ্ছা করলে হিরুক তৈরি করতে পারবো এটা আল্লাহ আমেরিকা এখন নাসার মাধ্যমে বিজ্ঞানের চরম পর্যায়ে পৌঁছে গেছে সে ইচ্ছা করলে তার দেশে কি খলি করতে পারে ওই তৈলের জন্য ধর্না দিতে হয় আর এক দেশের মধ্যে এটা পারবে না এটা আল্লাপ্রদত্ত জেহেন মেদা এগুলো আল্লাহ প্রদত্ত সৌন্দর্য যোগ্যতার আল্লাহ প্রদাত্ত এ ইচ্ছা কেউ অর্জন করতে পারে না এটা অর্পিত সে অর্পিত মেধাগুলিকে তোমরা তো নিজের শুধু ব্যক্তিগত কাজেই ব্যবহার করলা শুধু নিজের খাওয়া পরার জন্য ব্যবহার করলা নিজের জন্য জীবনটাকে সুফে দিলা এই জাতি এই সমাজ কুন্তুম খয়রা উন্মাতিন ও তা আমরুনা বিল মা আরুফি অত নাহিল মুনকার আমাদের তো বিড়ি করা হয়েছে মানুষের জন্য আর তুমি শুধু নিজের জন্যই চিন্তা করলা নিজের ব্যাপারটাই সবসময় অগ্রধিকার দিলা আর এই মানুষ এই এই সমাজের ব্যাপারে তোমার কোনো মেধাই নেই মাথায় নেই এরপরে দেখছি অনেক সময় ছাত্র আন্দোলন চরমায় থাকাকালীন করে বাহিরে গেলে পাওয়াই যায় না তার মানে এটা গুরুত্ব সে বুঝে নেই এটার গুরুত্ব তার জানা নেই এটার গুরুত্ব সম্পর্কে অবলম্বন সে করে নেই এটার গুরুত্ব কি এর উচিত কি কেন করতেছি এই জন্য ছাত্র প্রত্যেকটা বন্ধুকে বলবো তুমি যে কাজটা করতেছ কেন করতেছো এটা ভালো মতো উপলব্ধি করো উপলব্ধি সে অবলম্বন করো আমি কাজটা করতে হবে আমার পড়কে অগ্রসর হতে হবে আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন যেইভাবে কাজ করতে অগ্রসর হচ্ছে ইনশাআল্লাহ যদি তোমরা সবাই সম্মিলিতভাবে কাজটা করতে পারো তাহলে নিশ্চয়ই ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক বাংলাদেশে পরিবর্তন আসবেই কিন্তু ইনশাআল্লাহ দেখো গোটা দুনিয়ার মধ্যে পরিবর্তন শুরু হয়ে গেছে গোটা দুনিয়ার মধ্যে পরিবর্তন শুরু হয়ে গেছে আমরা দীর্ঘ দুশো বছর পর্যন্ত চরম লাঞ্ছিত অপমানিত অবস্থায় ছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমরা খুবই লাঞ্ছিত অপমানিত অবস্থায় ছিলাম কোনো সন্দেহ নেই হঠাৎ করে রাশিয়া চীন বিভিন্ন জায়গায় কমিউনিজম বিপ্লব হওয়ার পরে মুসলমানরা একটু খারাপ অবস্থায় ছিল এরপর তোমরা জানো তুর্কিস্তান দখল করার পরে মুসলমানদের অবস্থা আরও খারাপ হয়ে গেছে ব্রিটিশরা গোটা দুনিয়া দখল করার পরে মুসলমানদের নির্যাতন এবং মিটাবার জন্য বিলিং করার জন্য হাজারো চক্রান্ত চলছে এবং করছে বাস্তবায়ন করতে পারছে যেমন স্পেন থেকে মুসলমান একেবারে বিদায় দিয়ে দিছে একেবারে শেষ করে ফেলছে তুর্কিস্তানে কামাল পাশার মাধ্যমে মুসলমানের সাংস্কৃতিক ধ্বংস করে ফেলছে তখন বাঁধ পার্টির মাধ্যমে ইরাক ফিরাক আবিজব ইরাক লিবিয়া মিশর এই সমস্ত জায়গায় ধর্ম নিরপেক্ষবাদ সৃষ্টি করে ইসলামকে তসমাস করে ফেলছে ইরানের মধ্যে শাহ মা দিয়া ইসলামকে ধ্বংস আফগানিস্তানের মধ্যে কমিউনিজম বিপ্লব হওয়ার কারণে নজিবুল্লাহ সরকার মরকার দিয়া ইসলামকে চরমভাবে ভাবে পর্যায়ে পরস্ত করছে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গোটা দুনিয়ার মধ্যে ইসলামের উপরে বিশাল একটা চাপ প্রেশার আসছে এবং দুই দিক থেকে নৈতিকতার দিক থেকে ধ্বংস করার চেষ্টা করছে ক্ষমতার দিক থেকে ধ্বংস করার চেষ্টা করছে এই দীর্ঘ দুইশো বছর পর্যন্ত আমাদের অবস্থা খুবই খারাপ ছিল আমরা তখন বেঁচে থাকতে চাইতাম আমাদের তখন টার্গেটটা ছিল শুধু বেঁচে থাকা কিভাবে শুধু বেঁচে থাকবো সম্প্রসারিত করার মেজাজ এবং পরিবেশও ছিল না মেজাজ থাকলেও কি ছিল না ভাই পরিবেশ ছিল না কিন্তু আলহামদুলিল্লাহ ধীরে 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 সমস্ত পাশ্চাত্য আদর্শ ফেল খাওয়ার পরে এখন আবার মানুষ অটোমেটিকলি ইসলামের দিকে ধাবিত হচ্ছে আলহামদুলিল্লাহ উপায় নেই ওরা যে নীতি আদর্শ গ্রহণ করছে সেই নীতি আদর্শ পরে পঞ্চাশ একশো বছর পরে যেতে থাকবে না লোকই থাকবে না বিশ্বাস হয় না জাপানের মধ্যে কোনো মেয়েরা বাচ্চা নেয় না রাশিয়ায় মেয়েরা বাচ্চা নেয় না আমেরিকায় মেয়েরা বাচ্চা নিতে চায় না চীনও একই অবস্থা তার মানে পাশ্চাত্য দেশগুলিতে মানুষ শূন্য হয়ে যাবে তুমি কি জানো এখন তারা বাচ্চা নিলে কত টাকা প্রধান করে সরকার উৎসাহিত করে একজন বাচ্চা নিলে এত দুইজন বাচ্চা নিলে ডবল তিনজন নিলে আরো বেশি ডবল মানে বাচ্চা নেওয়ার প্রতি এত উৎসাহিত করতেছে একজন নিলে এত পরিমাণ দুইজন নেলে তার চেয়ে অনেক বেশি তিনজন নেলে তার চেয়ে অনেক বেশি চারজন নেলে তার চেয়ে অনেক বেশি এরপর বাচ্চা নেয় না হ্যাঁ গণিতিক হারে তাদের ই বাড়তেছে মানে সুবিধা বাড়তেছে কিন্তু বাচ্চা না ওদের সব ধ্বংস পরিবার ধ্বংস সমাজ ধ্বংস সব কিছু ধ্বংস কিচ্ছু নেই বন্ধন বন্ধ কিচ্ছু নেই মহাব্বাদ ভালোবাসা বলতে কিচ্ছু নেই সম্পর্ক বলতে কিচ্ছু নেই সব আর্টিফিসিয়াল এর জন্য গোটা দুনিয়া ধ্বংসের দ্বার প্রান্তে ইসলাম ইনশা তার ডান প্রান্তে থেকে সবাইকে বাঁচাবে ইনশাআল্লাহ আল্লাহ এর জন্য ইসলামের অটোমেটিকলি ঝুঁকছে মানুষ অটোমেটিকলি গোটা দুনিয়ার মধ্যে ইসলামের অবস্থা ভালোর দিকে যাইতেছে এই মুহূর্তে তোমাদের কাজ হলো তোমরা সেকেলের চিন্তা না করে ইসলাম কি জিনিস দেখো খ্রিস্টান এবং ইহুদিদের বড়ো বড়ো দার্শনিকরা বলছে ইসলাম কোনো ধ্বংস হবে না ইসলাম কোনো কারণ কারণটাকে এর মধ্যে কেয়াস আছে কেয়াস অর্থাৎ যেই জমানায় যেখানে যেই সময় যেই পরিবেশে যখন যেই ফতুয়ার প্রয়োজন যেই সমস্যার সমাধানের প্রয়োজন ইসলামের মধ্যে সেই সময় সেই জমানায় সেই জায়গায় সেই সমাধান দেওয়ার মতো ভালো একটা ঔষধ আছে ভালো একটা জিনিস সেটার নাম কি কেয়াস আর এই লামুজ আমি জাহেল রে অস্বীকার করে জাহেল কো থাকার যদি কেয়াসই না থাকে তুমি চলবো কেমন দুনিয়াতে এখন বর্তমান জমানে যা চলতেছে কিছু তুমি করতে পারবে না কেয়াসের কারণে সব কিছু বাড়তেছে যাই হোক এর জন্য ইসলাম প্রগতিশীল এটা কোনো জমানায় কোনো জায়গায় থমকে যাবে না এই সমস্যার সাথে সমাধান চলে আসবে এই সমস্যা সমস্যার সমস্যার সমাধান চলে আসবে আমি কথাটা বুঝাতে পারিনি যেখানে ইসলাম শুধু মুসলমানরা বাস করে সেই দেশের হুকুম এক ধরনের যেখানে বাস করে সেখানে হুকুম ভিন্ন ধরনের কথা আমাদের কোনো সমস্যা নেই ভালো ছাত্ররা তোমাদেরকে মনে রাখতে হবে রাজনীতি করতে গেলে তোমাদের সাথে গোটা দুনিয়ার ভালো ভালো মেধাদের সাথে কন্টেস্টে আসতে হবে কি আছে তোমরা যারা ভালো ছাত্র আছে তোমরা এটাকে পছন্দ করো না এটা করবে কি আমার মতো গবে এটা হবে না ভালো ছাত্রদের আসা উচিত এবং আমাদের সবাই কাজটা করা তবে হ্যাঁ সময়কে বন্টন করে পড়াশোনায় ব্যাঘাত না ঘটে খবর তার পড়াশোনায় ব্যাঘাত না ঘটে সময়টাকে তকসিম করা আও আওকাত করা শুধু এতটুকু আমি সময়কে বন্টন করব। ভাগ করবো এতটুকু পড়াশোনা বাদ দিয়ে না তোমাকে সবচেয়ে ভালো রেজাল্ট করতে হবে সবচেয়ে বেশি কিতাব বুঝতে হবে সবচেয়ে বড় আলেম হতে হবে সবচেয়ে বড় জ্ঞানই হতে হবে পড়াশোনা বাদ দিয়ে নয় পড়াশোনাকে ঠিক রেখে এইটা এলেম এই যে মুফতি তোমাদের আমাদের মুতি মিজান সাহেব এতদিন পড়াইস ইদানিং একটু মাঠের মধ্যে নামস ওনাকে জিজ্ঞাসা করো যে মাঠের অবস্থা আর এই রুমের অবস্থা কে আমত পর্যন্ত পড়াইলে বুঝবানা কে আমত পর্যন্ত এ বুঝবাই না তুমি ভাই তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিলে তুমি বুঝতে পারবা তোমাকে যদি নৌকা চালাবার একটা নৌকা চালাবার বইটা এইভাবে ধরে দাঁড় এইভাবে টানে আমি একশো বছর ট্রেনিং দিই কত বছর তুমি কি চালাতে পারবা তুমি গিয়েই ধরে চালাতে পারবা তোমাকে আমি সাইকেলের একশো বছর ট্রেনিং এইভাবে সাইকেল চালাইতে হয় এইভাবে ধরতে হয় এইভাবে ধরতে হয় একশো বছর ট্রেনিং দেয় তুমি উঠেই কি সাইকেল চালাতে পারবা ভাই থিওরি আর বাস্তবতা এক না এই তুমি আগে বুঝো থিওরি আর বাস্তবতা এক না ধরে নাও আমি তোমাকে বললাম ফুটবল এইভাবেই মারতে হয় এইভাবে মারতে এইভাবে কিক দিলে এরকম হয় এইভাবে কিক দিলে এরকম হয় একশো বছর বুঝাইলাম তুমি বাস্তবে যদি না খেলো তাহলে তুমি শিখতে পারবা ভাই বাস্তবতা এক জিনিস থিউরিকাল ভিন্ন জিনিস বাস্তবতা এক জিনিস থিউরিকাল এই পড়াশোনা পঠন ভিন্ন জিনিস আমি সেখানে বাংলা আমাদের বহু অফিসের বহুত বড় বড় আলেমরা আসছে আমি বললাম কি বুঝেন এতদিন এতদিন তো কিতাব লই আসছিলেন এখন মাঠে নেমে বুঝেন কি বল হুজুর আরে আর এক জগৎ আমি সালিল মুজার বলে একটা সালিল হাকিম যে যেই মাঠের অভিজ্ঞশীল সেই বিষয় তার কাছেই প্রশ্ন করো এই বিষয় মহাপণ্ডিত তার কাছে প্রশ্ন জবাব পাবানা হাকিম শুধু জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করলে হবে এই বিষয়ে যে ব্যক্তি তাজরেফা কার গবেষণা করছে বুঝছে তার কাছে প্রশ্ন করো নৌকা ঢেউর সময় কিভাবে কি করতে হবে এটা শুধু থিওরিক্যাল যে ব্যক্তি নদীতে ঢেউয়ের মধ্যে নৌকা না চালাইছে তাকে হাজারো প্রশ্ন করলে কোনো কাজ হবে না আমি কথাটা বোঝাতে পারছি এর জন্য আমি তোমাদেরকে বলছি প্র্যাকটিক্যাল ভিন্ন জিনিস ভাই সামাজিক ব্যবস্থাপনা ভিন্ন জিনিস আসো ছাত্র আন্দোলনের স্লোগান ভুলবানা সাহাবাদ অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন ভুলবানা রুহানিয়া তো জেহাদের সমন্বত প্রয়াস ভুলবানা আমরা রাজনীতি করে আমরা এবাদত করি ভুলবা না এই তিনটা স্লোগান কলমের মধ্যে বসাও সেদিনকে ইউনিভার্সিটির ছাত্ররা আসছে আমি বললাম দেখো আমরা কিন্তু এবাদত করি আমরা শুধু রাজনীতি করি না অন্যান্য ছাত্ররা ছাত্র সংগঠন যা করবে তোমরা তা পারব না সেদিন ক্যাম্পাসে নিয়ে গেছে আমাকে নবীন বরণ একটা অনুষ্ঠানে এই প্রথম আমরা ছাত্র আন্দোলনের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটি নবীবন অনুষ্ঠান করলো টি শীতে প্রথম টি চমৎকার অনুষ্ঠান হয়েছে এরকম হলটা এরকম উপরে আরেকটা স্পেস ছিল ঠিক এরকম আমাদের এরকম মসজিদে মতে হলটা ঠিক আছে ছাত্রীর আগ্রহ আসতে আসবে আমি বললে হ্যাঁ আসতে পারো উপরে সুন্দর ওখানে পর্দার সিস্টেম করে দিছে ওরাও শুনছে আমি বললাম হ্যাঁ এক জায়গায় ওদের শুনতে বাধা নেই কোনো আপত্তি নেই করতে কোনো বাধা নাই কিন্তু ইসলাম যতটুকু যেইভাবে আমাদেরকে রাখছে এইভাবে কারণ ইসলামের গন্ডি যদি ইসলামের গণ্ড উঠাইয়া যদি কাজ করতে যাই আজকে হোক কালকে হোক দশ বছর পর হোক একশো বছর পর হোক এমন জায়গায় গ্যাঞ্জাম লাগবে তখন সেই গ্যাঞ্জামকে আর তোমরা মিটাতে পারবে না এটা হবেই সুন্দর ওরা ওখানে ছিল ছাত্রী খুব মস্তর খুব ভালো ওরা খুব খুশি হয়েছে ইসলাম যেইভাবে তোমাকে আমাকে সাহাবিয়ারা গেছেন না যুদ্ধে সাহাবাইয়ারা খেদমত করছেন না সাহাবাদেরকে নবী আলী সাল্লা তাল্লামের সঙ্গী হিসাবে আম্মাজানরা যাইতেন না কিন্তু হায়ল পর্দা যে আমাদের সাথে মেয়েরা কাজ করবে সব করবে কিন্তু হায় পর্দা পর্দাকে উপেক্ষা করে নয় পর্দা করে সরিয়ার যে ব্যাপার রাখছি আমরা বাড়াবো না কমাবো না আমরা দেখা যায় অনেক সময় এখন এমন তাসাদুধ করি মেয়েদেরকে বাইরে হইতে দেই না আচ্ছা এটা তাসাদুধ না বলেন আমাকে এটা জন্মের তাসাদ তাসাদুধ না মুসাল কাজাবকে কে হত্যা করছে মুসাল কাজাবকে কে হত্যা করছে ওই যে সফিয়া রবি আল্লাহ তালা তিনি মদিনায় বৈশাখ ওই ইয়াহুদিকে দুনিয়ার থেকে বিদায় দিয়েছেন উম্মে সালমা রদি আল্লাহ আনহা সে হুদাবিয়া সন্ধ্যে সময় সবচেয়ে বড় পরামর্শ দিয়েছেন আহুদের ময়দানে সাহাবিয়ারা সবচেয়ে বেশি মুসলমানদের খেদমত করছেন কি করেননি কিন্তু জোরে বলেন হ্যাঁ কেউ আমরা অতিরিক্ত অতিরঞ্জিত না করি সীমারা খাকে অতিক্রম না করি যতরূক যতরুক আছে সেখানে সেইটাকে রাখতে হবে অতিরিক্ত অন্তরঞ্জিত কর বেশি উদার হওয়া যাবে না বেশি কঠোর ইসলাম যেইভাবে যেইভাবে রাখছে সেইভাবে থাকে তাকে রাখবো সমস্যা কি ইসলাম যেইভাবে রাখছে এইটার মধ্যে তো ফায়দা ভাই যদি বেশি কঠোরতা করতে যাও এটা যাবে আমাদের মূল সমস্যা বহুত জায়গায় এগুলো আমাদের উত্তরণ করতে হবে ইসলামকে শরিয়াদকে ঠিক মতো রাখলেই আমি দেখছি কোনো ক্যান্সার নেই আমরা অতিরিক্ত অতিরঞ্জিত না করি সারা সারি বাড়াবাড়ি এই দুইটা থেকে বাদ দিলেই সব ঠিক সারা সারি ইসলাম যেইভাবে শরিয়াত যেইভাবে এইভাবে চলবো আমরা জামেলা শেষ কাজে আল্লাহ আমাকে আমাদের সবাইকে যা পড়ি কথা বলেন না কথা তার উপরে আমল করার তৌফিক দান করে আর কিচ্ছু না আমি এতটুকু আমি এতটুকু বলতে যা পড়ি তার উপর আমল করার চেষ্টা করবি আমার মিডিয়া ভাইয়া আসছে আপনাদের সুক্রিয়া আলহামদুলিল্লাহ বর্তমানে যা চলতেছে আপনারা জানেন আমরা শৈরাসের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম সংগ্রাম করেছিলাম বৈষম্য দূর করার জন্য কিন্তু আজকে বৈষম্য আরও বাড়ছে কমে নেই আপনারা দেখেছেন যে এক বোর্ডের চেয়ারম্যানকে বিএনপির এক লিডার যেইভাবে কলিজা সিরার হুঙ্কার দিয়েছে এটা সভ্য দেশের কোনো রাজনীতিবিদের হুঙ্কার হতে পারে না আজকে আমরা কি করতেছি বিএনপি বিভিন্ন জায়গায় ইমামদের রোধ করতেছে যদি চাঁদার বিরুদ্ধে কথা বলে তাহলে বাধা সৃষ্টি করে কেন চাঁদার বিরুদ্ধে কথা বলে তোমার সমস্যা কি চাঁদার বিরুদ্ধে কথা বলে তোমার সমস্যাটা কি তার মানে বিরুদ্ধে কথা মনে করে যে বলা হয়েছে হিসাবটা কথা বুঝাতে পারিনি আমরা চাঁদাবাজ কোন দলকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চাই না সন্ত্রাসী কোনো দলকে আমরা দেখতে চাই না কোন খুনি দলকে ক্ষমতায় দেখতে চাই না কোনো ধর্ষক দলকে ক্ষমতায় দেখতে চাই না কোনো দুর্নীতিবাস কোন দলকে আমরা ক্ষমতায় দেখতে চাই না যদি দুর্নীতি আমি করি যদি চাঁদাবাজি আমাদের মধ্যেও থাকে আমাদেরকেও জনগণ দেখতে চায় না হিসাব কিতাব ক্লিয়ার বাংলাদেশের রাজনীতি চলবে স্বচ্ছ সুন্দর আদর্শবান নীতিবান চরিত্রবান প্রিয় ভাইয়ের আমার আমাদের শাইখ মোর্শেদ নব্বর আমার কথা বারবার বলেছেন দুই নম্বর জমিতে এক নম্বর ফসল হয় না দুই নম্বর গাছে এক নম্বর ফল হয় না দুই নম্বর উস্তাদের কাছে এক নম্বর ছাত্র গঠন হতে পারে না দুই নম্বর নেতার কাছে দেশ এক নম্বর হতে পারে না হবে না হতে পারে না কাজী যদি কেউ মনে করেন আগামীতেও অমুক দল ক্ষমতায় যাবে আমি মনে করি জনগণ সচেতন যাদের মধ্যে দুর্নীতিবাজ আছে তাদেরকে বাংলাদেশের জনগণ ক্ষমতায় নিবে না আমাকে এক সাংবাদিক প্রশ্ন করেছেন যে হুজুর বিএনপির এত ভোট এত সংগঠন এটাকে অস্বীকার করবেন এমনকে না অস্বীকার করবেন বিএনপির ভোট তো বেশি তারাই তো আগামীতে ক্ষমতায় যাবে আমি বললাম ভাই বিএনপির বা অন্য কোনো দলের ভোট আছে বলে আমার জানা নেই বললে কীভাবে আমি বললাম এদেশের সময় ভোট ছিল মুসলিম লীগের মুসলিম লীগের পরে ভোট আসছে আওয়ামী লীগের আওয়ামী লীগের পরে ভোট আসছে বিএনপির বিএনপির পরে ভোট আসছে জাতীয় পার্টি জাতীয় পার্টির পরে ভোট আসছে জোট সরকারের কাজে ভোট তো পরিবর্তনশীল আপনি কিভাবে ভেবেছেন এই ভোট আমার বান্দা যদি ভোট বান্দাই হইতো তাহলে দল ফেল করে কীভাবে কোনো দল তো ফেল করতো না যারা একবার জিতছে তারা সবসময় জিতত যেহেতু এক দল বারবার জিতে না তার মানে ভোট পরিবর্তনশীল ভোটাররা ওই দলকেই ভোট দিবে যাদের মধ্যে দুর্নীতিবাজ নাই চাঁদাবাজ নাই, খুনি নাই লম্পট নাই দখলবাজ নাই ধর্ষক নাই যারা দেশের মানুষকে হেফাজত করবে যাদের মাধ্যমে দেশ হেফাজত হবে যাদের মধ্যে বৈষম্য দূর হবে প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে আমি মনে করি সেই নীতি ইসলাম ইসলামের বাহিরে আগামী সংসদে এদেশের জনগণ কাউকে দেখতে চায় না দেখবে না ইনশাআল্লাহ আমি তাদেরকে এক কথা বলেছি দেখেন যারা যেই মার্কা নিয়ে নির্বাচন করে প্রত্যেক মার্কার মধ্যে ধোকাবাজি আছে যারা নৌকা নিয়ে নির্বাচন করে তাদের নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা কাঁঠ কাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না কি সব মার্কাগুলি গরিবদের নৌকা চালায় কারা ধান কাটে কারা নাঙ্গল বয় কারা কুড়াল দিয়ে কাজ করে কারা গরির গাড়ি চালায় কারা সব মার্কা গরিবদের কিন্তু যারা যেই গরিবের মার্কা নির্বাচন করে একজন গরিব না বুঝাতে পারি মানে গরিবদেরকে ধোকা দেওয়ার জন্য মার্কা নেছে গরিবদের কিন্তু কেউ গরিব না ওদের মার্কার সাথে নিজেদের কাজের কোনো মিল নেই কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে হাত পাখা নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাখা প্রয়োজন মুসলমানদের হাত পাকা প্রয়োজন হিন্দুদের পাকা প্রয়োজন খ্রিস্টানদের বৌদ্ধদের হাত পাকা প্রয়োজন ধনীদের গরিবদের হাত পাকা চালায় পুরুষরাও হাত পাকা চালায় মহিলারাও হাত পাকা বড়দের ওপর হাত পাকা ছোটদের ওপর কেউ কার মার্কা বুকে নিয়ে ঘুমায় না কথা কয় না নৌকা নিয়ে কেউ বুকে নিয়ে ঘুমায় না ধানের শীষ কেউ বুকে নিয়ে নাঙ্গল কেউ বুকে নিয়ে হাত পাখা আমার একটা প্রতীক ঘুমের সময় কলিজার উপরে থাকে শান্তি দেয় সবাইকে কারেন্ট ফেল করে হাত পাকে ফেল করে না আমি মনে করি যদি হাত পাকে বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাকে বিজয় হয় এই দেশ বিজয় হবে হাত পাকে বিজয় হয় মানবতা বিজয় হবে হাত পাকে বিজয় হয় ধর্মরা বিজয় হবে হাত পাকে বিজয় হয় গোটা মানুষ বিজয় হবে ইনশাল্লাহ কাজে আমরা আসুন আগামী নির্বাচনে সম্মিলিত হাত পাকা পূর্তিকে ইনশাআল্লাহ আমরা কাজ করব আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে হাত পাকা কে বিজয় করার তৌফিক দান করেন আমা আলাইনা ইসালাম